বর্তমান আমাদের অবস্থা এমন হয়েছে যে একটা মানুষ সারা জীবন করেছে কৃষকের কাজ, সারা জীবন করেছে গান বাজনা বা যত অশ্লীলতা আছে এসবের মধ্যে ছিল। সে কখনো মাদ্রাসায় বা সে কখনো স্কুলে বা কোনো বিশ্ববিদ্যালয় বারান্দায় যায়নি। অথচ তার কোনো একটা অশ্লীলতার কারণে বা তার কোনো অঙ্গভঙ্গির কারণে সে ইউটিউবে, ফেসবুকে ভাইরাল হয়েছে। ভাইরাল হওয়ার কারণে তাদেরকে অনেকে ফলো করে, ফলো করার কারণে হয়তো লক্ষ লক্ষ ফলোয়ার তাদের আছে। এখন এই যে ওলামা ইকরামের ইখতিলাফের বিষয়, তারা তাদের ইউটিউবকে পুঁজি করে, তাদের ফলোয়ারকে পুঁজি করে তারা ভণ্ডদের পক্ষ নিয়ে মনে করেন যে হক্কানি ওলামা ইকরামের বিপক্ষে তারা বিভিন্ন ভিডিও কন্টেন্ট তৈরি করছে এবং তারা তাদেরকে গালি দিচ্ছে, তারা শায়েখ পূজারি, এই পূজারি, সেই পূজারি। কিন্তু অথচ তার লেখাপড়া বা তার যোগ্যতা বা সে এই বিষয়ে সামান্যতম এলেম তার ভিতরে নাই, অথচ এই বিষয়ে সে জ্ঞান দিয়ে যাচ্ছে। আর আমরা তাদের জ্ঞান শুনতে বাধ্য, কারণ আমরা যখন ফেসবুকে, ইউটিউবে ঢুকি, তখন মনে করেন তাদের ভিডিও অটোমেটিক সামনে আসে। আর তখন তো মনে করেন যখন মানে বড় বড় শায়েখদেরকে নিয়ে বাজে কথা বলে, আলেমদেরকে নিয়ে বাজে কথা বলে, তখন তো মানে কষ্ট লাগে। এই জন্য এর জন্য সম্পূর্ণ দায়ী আমরা, কারণ আমরা মানুষ না দেখে শুনে বুঝে আমরা ইউটিউবে যখন একটা ভিডিও আসলো, যারে তারে আমরা ফলো করে দিই, যারে তারে আমরা পছন্দ করি, যারে তারে মনে করেন যে চাঙ্গে উঠাই দিই। হয়তো অনেক সময় আমরা হাসি ঠাট্টার কারণে, হাসি ঠাট্টার মাধ্যমে তাকে শেয়ার করি, হাসি ঠাট্টার মাধ্যমে তাকে ফলো করি। কিন্তু এটা যে পরবর্তীতে এটা যে আমাদের উপর পাপ হয়ে দাঁড়ায়, এটা যে আমাদের জন্য কাল হয়ে দাঁড়ায়, আলেমদেরকে নিয়ে কটু কথা বলে, ওই কটু কথাগুলো লক্ষ লক্ষ মানুষ তার কথা শোনে, তার কথা শোনার মাধ্যমে আলেমদের ভিতরে, মানে আলেমদের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করে, আলেমদের বিপক্ষে মানুষ দাঁড়া করায়। এই জন্য এই সকল মানুষকে আমরা যদি ফলো না করি তাহলে আমাদের কোনো ক্ষতি আছে? মানে কথার কথা বলছি, আজকে হিরো আলম কীভাবে উঠছে? তাকে আমরা হাসি ঠাট্টার মাধ্যমে তার ভিডিও তাকে শেয়ার করছে মানুষ। আমার জীবনে আমি কোনো দিন তার ভিডিও কোনো এরকম করিনি, কথার কথা বলছি। তো এই যে যারা মানে অযোগ্য, এটা দ্বারা বোঝায় না যে আমি যোগ্য বা এই জন্য বলছি না, আসলে সমাজ নষ্ট করে ওরা, এই জন্য ওদের কথা বলছি।